আপনি যদি বয়স্ক ভাতা অনলাইনে আবেদন করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই পোস্টটি সম্পূর্ণ আপনার জন্য। বয়স্ক ভাতা অনলাইনে আবেদনের সম্পর্কিত খুঁটিনাটি সকল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি জানাবো। এছাড়া বয়স্ক ভাতা কিভাবে আবেদন করবেন, বয়স্ক ভাতা আবেদন করার সকল নিয়মকানুন, কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য প্রযোজ্য না, সকল বিষয়গুলো আপনারা A to Z জানতে পারবেন। বর্তমানে ২০২৩-২৪ অর্থ বছরে ৫৮,০১,০০০ বয়স্ক ব্যক্তিকে প্রতি মাসে ৬০০ টাকা হারে ভাতা প্রদান করা হয়। বয়স্ক ভাতা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর দ্বারা পরিচালিত। বয়স্ক ভাতা কর্মসূচির মূলক এবং উদ্দেশ্য বয়স্ক জনগোষ্ঠীর অর্থসামাজিক উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা প্রদান। এছাড়া বয়স্কদের পরিবার ও সমাজে তাদের মর্যাদা বৃদ্ধির আর্থিক অনুদানের মাধ্যমে তাদের মনোবল জোরদারকরণ, চিকিৎসা ও পুষ্টি সরবরাহ বৃদ্ধিতে সহায়তা করা। বয়স্ক ভাতা পাওয়ার জন্য যোগ্যতা। বয়স্ক ভাতা পাওয়ার জন্য নাগরিক প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সংশ্লিষ্ট স্থায়ী বাসিন্দা হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থাকতে হবে। বয়স্ক পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন ৬৫ বছর আর মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন ৬২ বছর হতে হবে। প্রার্থীর বার্ষিক আয় অনূর্ধ্ব ১০,০০০ টাকা হতে হবে। সমাজসেবা অধিদপ্তর থেকে বাছাইকৃতভাবে নির্বাচিত হতে হবে। উপরে এই সকল যোগ্যতা ব্যক্তি শুধুমাত্র বয়স্ক ভাতা অনলাইনে আবেদন করতে পারবে। সর্বোচ্চ বয়স্ক ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও যিনি শারীরিকভাবে অক্ষম এবং কর্মহীনতা আছে তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া তালাকপ্রাপ্ত এবং ভূমিহীন গৃহ বা বয়স্ক নারীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স্ক ভাতার আবেদনের অযোগ্য লোকগুলো কি কি সেগুলো জানাচ্ছি। সরকারি কর্মচারী পেনশনভোগী হলে, দুস্থ মহিলা হিসেবে ডিজিডি কার্ডধারী হলে, অন্য কোনোভাবে নিয়মিত সরকারি অনুদান বা ভাতা প্রাপ্ত হলে, অন্য কোনো বেসরকারি সংস্থা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান হতে নিয়মিত আর্থিক অনুদান বা ভাতা প্রাপ্ত হলে। উপরে এই কয়টি বিষয় যদি একজন বয়স্ক ভাতা প্রাপ্তির মধ্যে থাকে তাহলে সেই বয়স্ক ভাতা অনলাইনে আবেদন করতে পারবেন না। বয়স্ক ভাতা অনলাইনে আবেদন করার যে নিয়মগুলো, নতুন নিয়মে ২০২৫-২৬ অর্থ বছরে আপনারা যারা অনলাইনে বয়স্ক ভাতা আবেদন করতে চাচ্ছেন তারা নিচের এই নিয়মগুলো অনুসরণ করুন। বয়স্ক ভাতা আবেদন করার জন্য অনলাইনে প্রথমে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ডিভাইসে গিয়ে গুগল থেকে সার্চ করুন dss.bsata.government.bd online. এই যে ওই লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা সার্চ করে নেবেন। তো আমি লিঙ্কটিকে সার্চ করে নিয়েছি, আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো। এরপর ধাপ 2 হচ্ছে এখানে গিয়ে নতুন আবেদনকারী তথ্য ও ভাতা কার্যক্রম, এখান থেকে আপনি বয়স্ক ভাতা নির্বাচন করুন। তো ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমে আবেদনকারী তথ্য ও ভাতা কার্যক্রম, এখান থেকে বয়স্ক ভাতা নির্বাচন করুন, এই অপশনটি সিলেক্ট করবেন।
এরপর নিচের দিকে আবেদনকারী যাচাইকরণ, এখানে বয়স্ক ভাতা আবেদনকারী ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, লিঙ্গ নির্বাচন করে ক্যাপচা পূরণ করে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই বাটনে ক্লিক করে যাচাই করুন। উপরের সকল ইনফরমেশন ঠিকঠাক থাকে নিচ থেকে সাবমিট করুন এবং বাটন ক্লিক করুন। নিচের ছবির সঙ্গে সুন্দরভাবে মিলিয়ে নিন। এরপর আপনার ভোটার আইডি কার্ড যাচাই সম্পূর্ণ হয়ে গেলে নিচের দিকে আসলে ব্যক্তিগত তথ্য বলে একটি অপশন আপনারা পাবেন। এখানে আপনার ছবি, আপনার সিগনেচার, পিতার নাম, মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স, পেশা, এইসব ইনফরমেশনগুলো প্রদান করতে হবে। নিজের ছবির সঙ্গে সুন্দরভাবে মিলিয়ে নিন। এই ধাপে নিচের দিকে আসলে আপনার যোগাযোগের ঠিকানা, প্রথমে আপনাকে স্থায়ী ঠিকানা দিতে হবে। আপনার ভোটার আইডি কার্ডে থাকা জেলা, বিভাগ, এলাকা এই তথ্যগুলি পূরণ করবেন। এরপর আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে। বর্তমান আপনি কোথায় আছেন, কোন জেলা, কি কোন বিভাগে, কোন এলাকায়, কোন কোন বসাতে বয়স ইনফরমেশন দিয়ে দিবেন। এবং যদি স্থায়ী ঠিকানার মতো বর্তমান ঠিকানা সেম থাকে নিচে জাস্ট টিক দিয়ে দিবেন। এখানে বয়স্ক ভাতা আবেদনকারী কর্মক্ষমতা এবং বর্তমানে সে কোন সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা এই সকল প্রয়োজনীয় তথ্যগুলি এখানে প্রদান করতে হবে। এখানে বয়স্ক ভাতা আবেদনকারী যে মাধ্যম পেমেন্ট নিতে আগ্রহী সেই অ্যাকাউন্ট নম্বর অথবা মোবাইল ব্যাংকিং নাম্বার যুক্ত করে দিতে হবে। এখানে আপনি নগদ, বিকাশ, রকেট যুক্ত করতে পারবেন। পাশাপাশি ধাপে ধাপে নিচের দিকে নমুনার তথ্য বলে একটু নমিনির তথ্য বলে একটু অপশন পাবেন। আপনাদের যদি চান নমিনির তথ্য পূরণ করবেন তাহলে হ্যাঁ টিক দিবেন, আর যদি না চান তাহলে না ঠিক দিবেন। তবে না দেওয়াই ভালো, আর হ্যাঁ দিলে আপনাকে নমিনির প্রয়োজনীয় সকল তথ্য পূরণ করতে হবে। এই ধাপটি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আবেদনকারী বর্তমান কয়েকজন পরিবারের খাবারের ব্যক্তি আছে, পরিবারের সদস্য সংখ্যা কতজন, জমি জমা আছে কিনা এই তথ্যগুলি পূরণ করতে হবে। ধাপের উপরের সকল তথ্যগুলি সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের থেকে সাবমিট অপশনে ক্লিক করুন।